প্রিয় বোন, প্রিয় বোন, প্রিয় বোন, গড়তে জীবন, পর্দাহীন চলো না রে সকাল সাজে, থেকো বোন পর্দার আড়ালে, কত কাল যাবে আরে ভাবে, কত কাল যাবে আরে ভাবে। দিয়েছে আল্লাহ তোমাদের সম্মান, না হলে হতে তুমি শুধু অপমান। লুকিয়ে রাখিলে তোমাদের শান, সহিতে হবে না অপমান। প্রিয় বোন, গড়তে জীবন। মুসলিম জাতি হয়ে বেহায়া হয়েও না, তুমি হবে একদিন মনোরম শিশুর মা। তোমাদের পদতলে সন্তানের জান্নাত, হয়েছ কত ভাগ্যবান। প্রিয় বোন, গড়তে জীবন। রূপেরই বাহাদুরি করোনা গোবন, নিঃশ্বাস হইলে বন্ধ পরাইবে কাফন। দেখিবে কে তোমার সুন্দর এই রূপ, ছাড়বে না কাহুকে মরণ। প্রিয় বোন, গড়তে জীবন। পর্দাহীন চলো না রে সকাল সাজে, থেকো বোন পর্দার আড়ালে, কত কাল যাবে আরে ভাবে, কত কাল যাবে আরে ভাবে।